আসসালামু আলাইকুম আফা, ভালো আছুনি?
জি ভালো।
আপনি বাচ্চা কিতা লাগুন?
বাচ্চার চাষি।
চাচি।
জি।
তো বাচ্চার যে দেখাশোনা আপনি কে করা?
জি, সাত দিনের বাচ্চা তো মা মারা গেছে সিজারের পরে। আমি বাচ্চারা এখন লালন পালন করে, আমরা তো অসহায় মানুষ মনে হইলাও গরিব মানুষ, বাচ্চার দুধ অকল সময় না জোগাড় থাকতে পারি রাখতে পারি না। মানুষের সাহায্য করে বাচ্চার দুধ দিতে আছে না। এখন আপনারা দুইজনে যখন সাহায্য কইরা দিছো, আপনারা আল্লাহ লাখ লাখ বছর হাতি দেখা দেন, আরো সাহায্য করতে হয় বাচ্চা লাতারে। দুইটা দুইটা বাচ্চা লয় তো আমরা অসহায় পড়ছি, বাচ্চার বাপেরও ঘর দরজা নাই।
তারপর আপনি যে বাচ্চারে যে লুকাটা যে কে করা, মানে আপনার মানে কোনো বিরক্ত আননি?
জি না।
না কেকের লাগে এখানে বাচ্চার মা তো নাই, গেদা বাচ্চা, তখন কোয়া আপনার তো হয়তো বিরক্ত খাইতে পারেন। তা আপনার ছেলে মেয়ে আসুননি?
আছে।
তে দেখো কোয়া, ওই যে আফা এক একজন তাইনের ছেলে মেয়েও আছে, এর বাদেও তাইনের দেওরের ফুয়া, তার মা নাই, মা মারা যাওয়ার বাদে ও চাইছে ছেলেরে লুকাটা কে করা, কিন্তু দেখো কোয়া চাষির কে কত যে মায়া। কিন্তু আমরা আদিন যে আইছি ওই কে দেখছি চাষির যে মায়া, ওই বাচ্চাকে খানছিল, খান্দার বাদে ওইটাকে করা ফুয়ারে কামাটাইন দেওয়া মাটাইন দেওয়া নাই, কাত হইতো নাই। তো ইলা যদি আমরা সব সময় যদি একজনের প্রতি আরেকজনের যদি মায়া থাকে বা ছেলে সন্তানের দিকে যদি মায়া থাকে বা বালা নজরে যদি আমরা যদি দেখি, তো ইনশাল্লাহ আমরা আগুয়াইতে পারমু, বাচ্চানতেও ওইও বুঝবো বা মা কিতা চাষি কিতা সকলেই মানে সমান দেখবো বাচ্চায়। তে কিন্তু বাচ্চা যদি আল্লাহ হায় যদি দেন, তে বাচ্চা বড় হইলেও চাষির ওই মা ডাকবো, কেন লাগি মা তো আর কে দেখছে না। তে ও যে ছেলে দেখরা, ও ছেলের বইন আছে কাকটা মনে হয়
দশ বছর।
দশ বছরে, তে হি বাচ্চারে ওই আপনি দেখাশোনা কে করুন নি?
জি, ওখানে আমারটা নেই।
আপনার টাইম।
জি।
তে যে ছেলেও মানে তার বইনও আরেকজন, তো আপনার কিবা একটা কষ্ট?
না কষ্ট, এখন বাচ্চা বাচ্চা পারলে তো কিছু কষ্ট হইব, এখন কষ্ট না হইলে কিতা করবা, দুটা বাচ্চা তো বাঁচাইতাম হইব।
আল্লাহ তোমারে হায়াত দিতা, তৌফিক দিতা, মানে দুইও বাচ্চাটারে লালন পালন যদি কে করতে পারুন, আপনিও আল্লাহ গেছে ভালো হইবা, মানে বন্দা গছেও ভালো হইবা, আল্লাহ গছেও কেমন হইবা, বুঝছেন নি? ইলা মানে খুব কম মানছে ইলা মানে যত্ন আদর কে করে বাচ্চান্তরে। আমরা একজন বাইয়ে আপনারে ও টাকাটা দেওয়া না নাকি কত?
চোদ্দশো সত্তর টাকা,
চোদ্দশো সত্তর টাকা। আমরা সালমান আহমেদ ভাই প্রবাসী লন্ডন, তাই দিছুন বাচ্চারে দুধ খাওয়ার লাগে, তো আপনারা ওগুন দিয়ে দুধ খাওয়াইবা। আর ও আরো দেখুন জানি কেন কে কত
এক হাজার।
এক হাজার। জীবন তালুকদার ভাই কে প্রবাসী, ও বাচ্চারে দেখিয়া তাই আরো এক হাজার টাকা দিছুন। তা আপনারা কগুন দি দুধ খাবাইবা বাচ্চারে। আর আপনারা টাকাটা পাইয়া মানে আপনারা টান কিলা লাগছে?
খুশি লাগছে, ভালোই লাগছে আমরা কাছে। আপনারা তো দিছে দুইজনে দিছেন, একজন আল্লাহ লাখ লাখ বছর হাতি দেখা দে। আপনারা বাচ্চারা সাহায্য করছে, আরো সাহায্য করতে হয় আপনারা কইরা আরো সাহায্য করা কি বাচ্চারা এই দিতে মনে হলো ছয় দিনের টাকা আপনারা বাচ্চা আনতে মিটে বাচ্চা ওই মনে করিলা ওই গুনটা দিছে আমরা। আপনারা তো দয়া করো, আপনারা আল্লাহ লাখ লাখ বছর হাতি ইতা বাস্তায় বাচ্চারা তো সাহায্য করো তোমরা এটি মনে হয়ে যায়।
ও আফাই ওখান কে করা বুঝছো নি, যে যে যেখানে ভিডিওটা দেখবা বুঝছো নি, বাচ্চার সাহায্যের হাত বাড়াইতিয়া বাচ্চাটারে মানে খানির লাগে কিছু হেল্প কে করতা আপনারা যে যেখানে দেখবা দয়া যদি লাগে কেতিম বাচ্চা তার মা নাই আর বড় চাইছে লুক আফটার কে করা। তে আপা কেখন আমরা যাই মুগি বুঝছো নি। তে আর যদি আমরা কোনো প্রবাসী বাইন বা বই আনছে যদি দেয়া তা হইন, তে আগামীতে আপনার লগে আমরা দেখা কেখন ইনশাল্লাহ, বুঝছেন নি?
জি আচ্ছা,
তে এখন কাপা আমরা যাই কি।
জি আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।